নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ সকালের একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ বানাবো চিড়ের পোলাও। কিভাবে বানাবো, কি কি দিয়ে বানাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। চিড়ের পোলাও রেসিপি বানাবো, তার জন্য নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণ চিড়ে। চিড়েগুলো আগে ভালো করে জলে ধুয়ে একটুখানি জলটা ঝরাতে দেবো। অনেকটা পরিমাণ জল নিয়েছি। জলের মধ্যে চিড়েগুলো দিয়ে দেবো। চিড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে, ভালো করে ধুয়ে চিড়েগুলো জলটা ঝরিয়ে রেখে দেবো এই চুবড়ির মধ্যে। এটা সকালে জল খাবারে খান, সন্ধ্যেবেলা টিফিন হিসাবে খান, বাড়ির বাচ্চাদের টিফিনও স্কুলে দিতে পারেন। খুব ভালো একটা রেসিপি। দুবার তিনবার ধুয়ে ভালো করে চিড়েটাকে এইভাবে চুবড়ির মধ্যে আমি জল ঝরানোর জন্য খেলিয়ে দিয়েছি। এতে কি হবে, চিড়েটা নরমও হবে আর ঝরঝরেও থাকবে। রেসিপিটা শুরু করব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছু বাদাম। দু তিন মিনিট নেড়ে চেড়ে বাদামটা ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আমি কিছু সবজি নিয়েছি চিড়ের পোলাওয়ে দেওয়ার জন্য। প্রথমে ভাজবো ফুলকপি, দিয়ে দেবো বিনস কড়াই। শীতকালে চিড়ের পোলাও করার একটা সুবিধা কি, অনেক রকম সবজি আপনারা এর মধ্যে দিতে পারবেন। বিন কড়াই ফুলকপি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো গাজর কুচি। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু অনেক রকম সবজিও বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। আমি আর আলু দেবো না, অনেক রকম সবজি দিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন। দিয়ে দেবো গাজর কুচি। খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো, তাহলে খুব ভালো নরম হবে সবজিগুলো, ভাজাটাও ভালো হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে এইভাবে ভেজে নেব। ঢাকাটা খুলে এবার দেখব সবজিগুলো কিছুটা নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে সমস্ত সবজি আর একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই মাঝখানটা একটু ফাঁকা করে নেব।
দিয়ে দেব সর্ষে ফোড়নের জন্য, দিয়ে দেব কারি পাতা। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব কাজু আর কিশমিশ। সমস্ত কিছু এইভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দেব লঙ্কা কুচি, তিনটে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম। খুব ভালো করে সমস্ত সবজিগুলো একটু নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে ভেজে নেব। চিড়েগুলো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। অনেকের মুখে শুনেছি চিড়ে নাকি ডেলা পাকিয়ে যায়, ঝরঝরে হয় না চিড়ের পোলাও করলে। চিড়েগুলো এইভাবে ধুয়ে বড় জায়গার মধ্যে এইভাবে খেলিয়ে দিতে হয়। চিড়েগুলো নরমও হয়ে যাবে কিন্তু ডেলাও পাকাবে না। এই দেখুন একদম সুন্দর ঝরঝরে ভাব হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে নেব। সমস্ত সবজি খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে, নরমও হয়ে গেছে। দিয়ে দেবো চিনি। চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টিই খেতে বেশি ভালো লাগে। এই চামচে দু চামচ দেব। চিনিটা দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, তাহলে চিনিটা পুরো সবজির মধ্যে ভালোভাবে মিশে যাবে, চিনিগুলো গলেও যাবে। দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। সমস্ত জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভিজিয়ে রাখা চিড়ে। খুব আলগাভাবে আস্তে আস্তে চিড়ের সাথে সমস্ত সবজিগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে সমস্ত সবজি, বাদাম সব কিছুর সাথে চিড়েটাকে মিশিয়ে নিয়েছি। আর একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে চিড়েগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। একঘেয়েমি সবসময় রুটি না খেয়ে টিফিনে আপনারা এভাবে একবার বানিয়ে নেবেন বন্ধুরা, দেখবেন অসম্ভব সুন্দর খেতে হয়, দারুণ সুন্দর টেস্ট হয়। শীতকালে তো এখন অনেক রকম সবজি পাওয়া যায়, অনেক রকম সবজি আপনারা এর মধ্যে দিতে পারবেন। গ্যাস একদম কমিয়ে দিয়ে দু মিনিট চাপা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব।
পুরোপুরি রেডি হয়ে গেছে চিঁড়ের পোলাও, নামিয়ে নেব। এই জায়গার মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কেমন দেখতে হয়েছে চিঁড়ের পোলাও, খুব লোভনীয় হয়েছে, তাই না বলুন? আপনারাও একবার এইভাবে বাড়িতে বানাবেন, নিজেরা খাবেন, বাড়ির লোককে সবাইকে খাওয়াবেন, বাচ্চাদের টিফিনে দেবেন, সবাই কিন্তু খুব খুশি মনে খাবে। পরিবেশন করার জন্য তুলে নেব। অসম্ভব সুন্দর খেতে হয় এইভাবে চিঁড়ের পোলাও রান্না করলে। খুব বেশি সময়ও লাগে না, খুব কম সময় এত সুন্দর একটা দারুণ স্বাদের রেসিপি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। দুটো প্লেটে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। আমার প্লেটে আর একটু কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে নেব, একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। আগে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আরও একটা কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিলাম। পুরোপুরি রেডি চিঁড়ের পোলাও। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ারও করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এইরকম নতুন কোনো ভিডিও আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।